আজকে বানাচ্ছি শ্যামা চালের দুর্দান্ত একটা খিচুড়ি। বলেন তো কে কে খেয়েছেন? আর যারা খান নাই তারাই শ্রাবণ মাস অনেকেই নিরামিষ খান, এক মাস একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি এখানে বানাচ্ছি ভুনা। যারা পাতলা খাবেন তারা একটু জল বেশি করে দিবেন, পাতলা করে নেবেন। মুগের ডাল আর শ্যামা চালটা আগে কড়াইতে একটু সেঁকে নিলাম, নিয়ে বালতিতে জলে ভিজিয়ে রাখছি। কি কি জোগাড় করছি, শুধু আলু ছিল, অন্য কোনো সবজি ছিল না। আপনারা যদি অন্য কোনো সবজি খান একটু কুটে নেবেন। আমি এখানে শুধু আলু দিয়ে একটু লঙ্কা ফোড়ন, দুটো তেজপাতা আর একটু আদা গ্রেট করে নিলাম। চালটাকে ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। সব রেডি, এবার রান্নাটা শুরু করি। নমস্কার, আমি সোমা, আপনারা দেখছেন my personal standard. আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কড়াইতে তেল ভালো করে গরম করে সামান্য জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিলাম কাঁচা লঙ্কা, এবার দিয়ে দিলাম আলু। লাল লাল করে ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেলে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কালারের জন্য দিব একটু চিনি আর একটু হলুদ। আবারও একটু নাড়াচাড়া করব। অন্য আর কোনো মশলা দিচ্ছি না। এবার দিচ্ছি শ্যামা চাল আর মুগের ডালটা। মশলা বলতে শুধু ওই আদাটা গ্রেট করে রাখছিলাম, সেটাই শুধু দেওয়া হয়েছে। আপনারা চাইলে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারেন। আচ্ছা, এবার ওই যে হলুদ রঙের বড় বড় কাপ, ওই কাপের দুই কাপ জল আমি এখানে দিয়ে দিলাম। তবে আপনারা একটু বেশি করে জল দিয়ে পাতলা খিচুড়ি বানাতে পারেন। সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে হয়ে গেছে আমার খিচুড়ি। এবার ঘি আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।